নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি একটা পকোড়া। এই পকোড়াটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। এর জন্য প্রথমে আমি একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটা ভালো করে ধুয়ে নিয়ে একটা পিস আমি কেটে নিলাম। এরপর ছুরি দিয়ে বাঁধাকপিটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই পকোড়াটা শুধু ভাত দিয়েই নয়, গরম গরম চা কফির সাথেও কিন্তু দুর্দান্ত লাগে। একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে বাঁধাকপির টুকরোগুলো তুলে নিলাম। দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা আর অল্প একটু আদা বাটা। এখন দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, একটু রেড চিলি পাউডার আর একটু রোস্টেড মশলা। এবার দিচ্ছি হাফ পাতি লেবুর রস। পাতি লেবুর রসটা দিলে কপিটা খুব তাড়াতাড়ি নরমও হয়ে যাবে, তার সাথে খেতেও হবে ভীষণই চটপাটা। এখন দিচ্ছি দু চামচ বেসন, এক চামচ চালের গুঁড়ি আর হাফ চামচ সুজি। পরিমাণ মতো নুন দিচ্ছি। নুন দেওয়ার ফলে এটা অনেকটাই জল বেরিয়ে যায়। এবার অল্প তেল দিয়ে দিলাম। এখন হাত দিয়ে সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। এটার মধ্যে কিন্তু বেশি জল লাগবে না, প্রথমে হাত দিয়ে মেখে নিচ্ছি শুকনো। এবার হাতে করে অল্প একটু জল ছিটে দিলাম, আর কিন্তু জল দেব না। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং সোডা। এতে করে পকোড়াটা খুবই মচমচে হবে। দেখো অনেকটাই এটা নুন দেওয়ার ফলে জল বেরিয়ে ডোটা একদম তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে একটা একটা করে গোল গোল লাড্ডুর আকারে নিয়ে হাতে করে চ্যাপটা করে দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে কিন্তু মিডিয়ামে রাখতে হবে, হাইতে করলে চলবে না। মিডিয়ামে রেখে আমাদের পকোড়াটা তৈরি করে নিতে হবে, যাতে ভিতর থেকে পকোড়াটা খুব ভালোভাবে রান্না হয়ে যায়। কিছুক্ষণ পর আবারও উল্টে দিচ্ছি। উল্টো দিকটাও কিছুক্ষণ হতে দিতে হবে। এবার একটু এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে আমি একটা কিচেন টাওয়েল নিয়েছি, তার মধ্যে পকোড়াটা তুলছি যাতে এক্সট্রা তেলটা চলে যায়। একটা ব্যাচে পকোড়াটা হয়নি, দুটো ব্যাচে এটা তৈরি করে নিচ্ছি। সব পকোড়াগুলো আমার তৈরি হয়ে গেছে। এবারে গরম গরম টমেটো কেচাপের সাথে আমি পরিবেশন করে দিচ্ছি। এটা একবার বানিয়ে দেখুন, দারুণ হয় খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।